হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো চলে আসলাম আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখছো?
আজকের রেসিপিটা একটু অন্যরকম। আজ আমি রান্না করব মেটে গলা স্টমাক। তো দেখতে থাকো। আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা দিয়ে দেবো। হালকা ভেজে নেব পেঁয়াজটা। আর এদিকে আমি ম্যারিনেট করে নেব। পেঁয়াজটা কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি, এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি।
ভিডিও করে দে, আমাকে একটু দেখা। কি যে জ্বালাতনে পড়েছি আমি। ঠিক আছে, না না।
আমি এখন দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে আমি ভালো এটা দেওয়ার পরে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা গলা মেটে স্টমাকটা দিয়ে দিলাম। আর এটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব।
মেয়ে মানুষরা একা।
আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে বাইরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, বাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।